দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন, এটাও
টেকরা মুশকিল।
তেঘরা মহেশপুর, তেঘরা মহেশপুর। আর আমরা দেখছি এখানে আমাদের অত্যন্ত সুপরিচিত মমিনুল ভাই। আজকে মমিনুল ভাই আমাদেরকে দেখাবেন বেশ কিছু বড় বড় ষাঁড় গরু। এগুলা মাংস হিসাবে ব্যবহার করা যাবে, আবার খামারেও রাখতে পারবেন দর্শক। তবে মাংস ধরানো আছে, খামারেও রাখতে পারবেন আগামী কুরবানির টার্গেটের ষাঁড়। তো এগুলা নিয়ে আমরা কথা বলি, এগুলার ওজন, বয়স সব কিছু বিস্তারিত জানবো মমিনুল ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
অনেকদিন পর দেখলাম ক্যামেরার সামনে আপনাকে।
আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ, আর কি প্যাকেজ মেলা দিন থেকে দিইনি।
আচ্ছা আচ্ছা, পাওয়া যায় না আপনাকে। কি হাটের ব্যবসা নিয়ে ব্যস্ত?
হাটে হাটে বেচা কিনা করতেছে।
হাটে বেচা কিনা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কয়টা গরু আপনার এখানে? তো সব বড় বড় গরু,
এলে বড় বড় এলে আছে 5টা, আরো আছে গৃহস্থের বাসায় আরো আর কি 2-3টা আছে।
আরো দুই তিনটা আছে,
হ্যাঁ, ওইলা আরো ইয়ার থেকে বড়, ওইলা মনে করেন 10-12 মণ 13 মণ করে ওটা।
12 মণ 13 মণ করে। তো আমরা এখানে কটা, তিনটা সাইওয়াল দেখতেছি, তিনটা সাইওয়াল না দুটা আছে ক্রস।
তিনটে সাইওয়াল আর দুটো আছে ক্রস। জি জি, হ্যাঁ সব মাংস, সবাই মাংস আর পালাও যাবে, কিন্তু এলার বয়স হচ্ছে কি 2 দাঁত 4 দাঁত করে।
ক্রস দুটা তো মাংসের গরু, পালাও যাবে আবার নাকি? পালা যাবে। এটা 2 দাঁত 4 দাঁত করে। আচ্ছা, এই যে 1 নম্বর গরুটা দেখি আমরা এই পাশ থেকে। এই যে দেখুন, সাইওয়াল ঠিক বলা যাবে না, পার্সেন্টেজটা কম আছে, কিন্তু খুব ভালো ব্রিডের ষাঁড় গরু। জায়গার খুব স্বল্পতা, আর এই গরুগুলি বের করা যাচ্ছে না দর্শক। বের করলে কিন্তু আরও বড় দেখাবে এই গরুগুলি। বের করা পাশাটা ঘুরান তো ভাই, এই পাশ করেন।
এলাতে তো যে এই দেখেন, আপনাকে আমি পরীক্ষা করাই, এই ডিশটা আছে না, এই ডিশটা বসে ছোঁয়া যাবে পিঠে।
হ্যাঁ, পিঠের মধ্যে ডিশটা বসা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
এটা তো বেশ বড় সড়ো, এটা 2 দাঁত না?
হ্যাঁ 2 দাঁত, এটা 2 দাঁত।
এটার ওজন কেমন হবে?
এটা ওজন হবে আপনার 6 মণ হবে, 6 মণ, 6 মণ হবে।
6 মণ। দর্শক দেখুন, এটার ওজন কিন্তু 6 মণ আসবে না, একটু কম আসবে ভাই।
না কম হবে না, আমি টার্গেটটা যেটা দেবো গরুটা ভেরকেই নিত, এইখানে ফার্মে দিছি, হ্যাঁ ঘরের ভিতরে ওই জন্য ছোটো দেওয়া যাবে, কিন্তু বেশি ছাড়া কম হবে না।
আচ্ছা, ঘরের ভিতর তো ছোট দেখাবে, বেশি সারা কম হবে না।
না, 6 মণ।
6 মণ। আচ্ছা, এটা 1 নাম্বার, এটা 2 দাঁত, 6 মণ ওজন হবে দর্শক।
এটা 1 নম্বর, 2 দাঁত এটা।
তো জানালেন, এটাকে পাছাটা সরান এই পাশে, ওটা আরও বেশি হবে।
হ্যাঁ ওইটা আরো বেশি হবে।
হ্যাঁ, ওটা আরও বড় হবে।
হ্যাঁ এটা আরো বেশি হবে, এটা আরো বেশি হবে।
এই দেখুন দর্শক, আপনি একটু পিছান, এই দেখুন নাভি, গলার কম্বল, এক কথায় মাংসের ষাঁড় গরু।
হ্যাঁ এটা মনে করেন আপনার 7 মনের কাছাকাছি হবে, তো 5.75 মণ আমি এই 6.75 মণ দিচ্ছি, 6.75 মণ দিচ্ছি।
6.75 মণ। আচ্ছা আচ্ছা, 6.75 মণ। এটা 2 নাম্বার, অনেক বড় সড়ো গরু,
এটা 2 নম্বর। এই মনে করেন দেশ কি বসে ছোঁয়া যাবে কলসি এরকম।
অনেক পিঠটার চেহারা। এটা কয় দাঁত?
এটা হচ্ছে 4 দাঁত।
এটা 4 দাঁত। এই যে দর্শক দেখুন, এটা 4 দাঁতের ষাঁড়।
এটা গেল 2 নাম্বার।
2 নম্বর।
আচ্ছা, 3 নম্বর আরেকটা সাইওয়াল আছে এখানে, এটা আগে দেখে নিই, সাইওয়াল তিনটা আগে দেখি, মানে লাল রঙের গরুগুলো দেখে নিই আগে।
এটা দেখেন, এটা
এটা কিন্তু দেশাল, এটা সাইওয়াল না দর্শক, এটা দোশালা যেটাকে বলি দেশাল।
না, এটা দেড়শো টাকা। এটা 6 মণ হবে, এটা 6 মণ হবে।
এটার ওজন 6 মণ হবে না?
হ্যাঁ জি,
চমৎকার ষাঁড় গরু, একদম মাংস ধরানো, একদম গ্রাম্য খামারে ছোট্ট জায়গায় কিন্তু এই গরুগুলিকে লালন পালন করেছেন। দেখুন দর্শক, 6 মণ, এটাও 6 মণ।
হ্যাঁ, এটা 6 মণ হবে।
আচ্ছা, তাহলে আমরা তিনটা লাল গরুতে আমরা মোটামুটি
মনে করেন 3 6 18 মণ, 8.75 মণ, তো আমি 18 মনে ধরলাম, 18 মনে ধরলাম, তিনটে 18 মণ।
8.75 মণ হয়, 18 মনে ধরলেন, তিনটা মিলে 18 মণ। আচ্ছা, এটা গেল 3 নম্বর। 4 নম্বর এটা কালো মাংসের ষাঁড়,
এটা কালো, এটা মনে করেন আপনার 7.5 মণ হবে, এটা 7.5 মণ হবে।
এটা 7.5 মণ। আচ্ছা আচ্ছা, এটা 7.5 মণ। এই যে শিং মাথা দেখুন, চমৎকার কালো রঙের। সর সর, এই যে দেখুন দর্শক, অনেক বড় লম্বা দাড়ি গরু, অনেক চওড়া। আসলে এই গরুগুলির ওয়েটও আছে বেশ ভালো, যেটা কলস বসায় রাখলে কোনো সমস্যা নেই, খালি মাংস।
এলাকা কলসি বসেছিল, কোনো সমস্যা নেই। না, মাংস খালি মাংস।
আচ্ছা, এটা গেল 4 নম্বর।
এটা 4 নম্বর।
আচ্ছা, 5 নম্বরে চলেন।
এই দেখেন 5 নম্বর, এটা সব থেকে বড়।
এটা কিন্তু এটা নাভিও আছে তো ভাই, এটা সব থেকে বড়।
হ্যাঁ, এটা সব থেকে, হ্যাঁ, এটা মনে করেন 9 মনের কাছাকাছি হবে। তাই আমি 8.5 মণ ধরছি।
8.5 মণ ধরছেন, 9 মণ কাছাকাছি যাবে, কিন্তু উনি ধরছেন 8.5 মণ।
8.5 মণ, 8.5 মণ আমি ধরছি।
এই যে দেখুন,
এই যে গরুর চেপটা কিরকম।
অনেক চ্যাপটা এবং উচ্চতাও বেশ ভালো, একদম মাংস ধরানো আছে, একদম একদম ফুল ফ্রেশে মাংস ধরানো আছে। এটা এক কথায় মাংসের জন্য এটা একদম পারফেক্ট।
হুম হুম
এগুলা কয় দাঁত করে?
এলা আছে আপনার 4 দাঁত, ওটা আছে 4 দাঁত, 4 দাঁত, এটা আছে 2 দাঁত,
ওটা আছে 4 দাঁত, আর এটা 2 দাঁত। আর এইটা কয় দাঁত বললাম না আমরা?
ওটা ওইটা ওইটা 4 দাঁত।
এটাও 4 দাঁত।
আমি 4 দাঁতের উপর নাই এখানে।
4 দাঁতের উপর নাই, 2 দাঁত আর 4 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এখন বলেন আপনি তো ওজনের সম্বন্ধে খুব ভালো জানেন, ভালো ধারণাও থাকে আছে আপনার। এই 5টা গরুতে কত মণ গরুর মাংস পাওয়া যাবে?
এখন 5টাতে আমি 3 6 18 মণ ধরলাম, 8.75 মণ হয়তো আমি 18 মনে ধরলাম, 18 মণ এটা আমি 7 মণ ধরলাম,
আচ্ছা, 18 আর সাথে 25,
25 মণ। আর ওইটা ধরেন 9 মণ হবে, তো আমি 8.5 মণ ধরছি,
25 আর 8.5, তাহলে 32.5, 33.5।
33.5, 33.5 মণ হবে, যেটা বেশি হবে ওইটা বাদ।
বেশি যেটা হবে সেটা বাদ।
হ্যাঁ, মনে করেন এইদিকে আমি 1 মণ বাদ দিছি, এইদিকে আরো 20 কেজি বাদ দিছি, মনে করেন 35 মণ হবে, আমি 1.5 মণ বাদ দিছি।
আচ্ছা
আমি ধরছি 33.5 মণ। ধরছি যে কোনো বিষয় না করে আসলে জবো করে ওজন করে নিয়ে যাবে। আর যদি লাইফ ওজনে নিতে চায় আমি লাইফ ওজনে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটও দিতে পারবেন এটা?
আর লাইফ ওয়েট দিব, লাইফ অর্ডার মনে করেন এগুলা গরু আমি নিব 370 টাকা কেজি।
370।
হ্যাঁ, 370 টাকা, একটু হালকা আর কি থাকবে 2-4 টাকা, এর বেশি না।
দামাদামি কি সুযোগ থাকবে একটু? এর বেশি না।
না,
আচ্ছা, এমনি পিস হিসাবে কত দাম নেবেন এবার?
আর পিস হিসাবে যদি এভারেজে যদি নিতে চায়, এভারেজে নিলে মনে করেন আমি 1,62,000 টাকা করে পিস দিব এভারেজে।
হ্যাঁ, 1,62,000।
হ্যাঁ, 1,62,000।
আচ্ছা,
এতে এলা মন পড়বে আপনার 23,000 টাকা মন পড়বে।
23 23.5 পর্যন্ত,
23 হইতে 24-এ পার হবে না, 24-এর নিচে থাকবে না, পার হবে না, নিচে থাকবে।
24 পার হবে না, 24 পার হবে না তো, মানে 24-এর নিচে থাকবে, 600 টাকার নিচে থাকবে।
600 টাকা, 600 টাকার নিচে থাকবে কেজি। হ্যাঁ, 10 টাকা হোক 20 টাকা হোক কম থাকবে, কিন্তু উপরে যাবে না।
আচ্ছা আচ্ছা, উপরে যাবে না।
না,
তো দর্শক আপনারা দেখলাম এখানে 5টি আকর্ষণীয় ষাঁড় গরু, এগুলা খামারেও রাখতে পারবেন, অন্তত 3টি গরু কুরবানি পর্যন্ত। আর এগুলা কিন্তু মাংসের গরু, এগুলা কুরবানিতে আপনারা বিক্রি করতে পারবেন। আরও মোটা তাজা, এগুলো কি আরও মোটা তাজা হবে?
আরো মোটা হবে।
জায়গা আছে, চামড়াটা একটু টানে দেখান তো, চামড়া একটু টানে দেখান তো।
ভাই, চামড়া ঢিলা হোক, আই দেখ চামড়া, চামড়া ঢিলা হোক, পাতলা হোক চামড়া।
হ্যাঁ, চামড়া এখনও ঢিলা আছে, পাতলা চামড়া আছে। আচ্ছা, তাহলে দাম থাকলো 1,62,000 টাকা করে এভারেজ প্রতি পিস।
1,62,000 টাকা এভারেজে প্রতি পিস।
আচ্ছা, দাম দরের একটু সুযোগ কি রাখবেন?
এই সুযোগ এটা তো যে রেটে দিচ্ছি, রেট তো একবারে কম দাম দিচ্ছি।
কম দাম দিচ্ছেন,
এখন মনে করেন আসবে দেখবে, যদি ওদের পছন্দ হয় তাহলে 2-4 হাজার টাকাতে আটবে না, না না,
হ্যাঁ, আটকাবে না, 2-4 হাজার আটকাবে না। আর লাইভ ওয়েট বললেন 370 টাকা, কিন্তু 60 টাকা তো অ্যাভেলেবেল পাওয়া আছে
370 টাকা। হ্যাঁ, দুজি কয় বলা ভাই, 60 টাকা দিলে ওইলা সেই গরু, ওইলা খরচ না, এলা হচ্ছে সাইওয়াল, দেশি জাত গরু ভালো, কিন্তু 60 টাকা মধ্যে মনে করেন হয়তো পারাইতে হবে আর কি।
সাইওয়াল যেহেতু। আচ্ছা আচ্ছা, ওই ক্রসগুলো নিতে হবে তাহলে, আপনি তো মিক্সড করে দিচ্ছেন, তারপরে কিছু ছাড় দিবেন।
আমি তো মিস করে দিয়েছি, তাহলে এখন হ্যাঁ ছাড় দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আসি দেখবে, দেখি পছন্দ হলে নেবে, নাহলে নেবে না।
পছন্দ হলে নিবে, না হলে নিবে না। আচ্ছা দর্শক, আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে ওজনটা দেখবেন অন্তত, যেহেতু মাংসের ষাঁড় গরু আমরা বলছি, খামারও রাখতে পারবেন, মাংস হিসাবে ব্যবহার করতে পারবেন। আর ভাই কিন্তু এই যে কথাটি বলেছেন 24,000 টাকা কিংবা 24,000-এর নিচে মন যে রেট দিয়েছেন 24-এর নিচে হবে, লাইভ ওয়েটও নিতে পারবেন আপনারা। আমরা যোগাযোগ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে এই গরুগুলি সংগ্রহ করতে পারবেন। আপনার মনে হয় আপনার নাম্বারটা বলেন।
0172 33 45 45 9।
0172 33 45 45 9। এছাড়া স্ক্রিনও নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ মনুল ভাই। দর্শক আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।